নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে ANM এবং GNM কোর্সের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ANM এবং GNM কোর্সে ভর্তি হতে চান বা অ্যাপ্লাই করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলসে গাইড করব এই অ্যাপ্লিকেশনটির বিস্তারিত পয়েন্টগুলো, কেননা অনেকগুলো এমন পয়েন্ট রয়েছে যেগুলো অ্যাপ্লিকেশনটি হয়ে যাওয়ার পরে আপনারা আর কারেকশন করতে পারবেন না। তো অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশনটি খুব সাবধানে করতে হবে, কেননা কিছু পয়েন্ট আপনারা পুনরায় এডিট বা কারেকশন করতে পারলেও অনেকগুলো এমন পয়েন্ট রয়েছে যেগুলো কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাওয়ার পরে আর কারেকশন করতে পারবেন না। আমরা অনেক এমন অ্যাপ্লিক্যান্ট দেখেছি যারা অ্যাপ্লিকেশন করার সময় সামান্য কিছু ভুলের কারণে সেই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যায় বা অ্যাপ্লিক্যান্টকে নানান সমস্যায় পড়তে হয়। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখুন। এই ভিডিওটিতে অ্যাপ্লিকেশন প্রসেসের পাশাপাশি যে গাইডলাইন্সগুলো নোটিফিকেশনে দেওয়া রয়েছে সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং এইরকম নিত্য নতুন ভিডিও আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের এই বিশেষ ভিডিওটা শুরু করছি। তো বর্তমানে আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনারা যখনই এই ওয়েবসাইটে আসবেন আপনাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটের হোম পেজ খুলে যাবে অনেকটা এরকম। এবং এই ওয়েবসাইটের আপনারা যখনই এই এক্সামিনেশন অপশানটিতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদের ANM এবং GNM এর অপশান দেখা দিবে। আপনারা এই অপশানটিতে ক্লিক করলেই কিন্তু এই ওয়েবসাইটটি খুলে যাবে এবং এখানে কিন্তু গাইডলাইন্সগুলো দেওয়া রয়েছে যে O M R based common entrance test A N M এবং GNM দু হাজার পঁচিশ সালের কিন্তু শুরু হয়েছে, যার টেন্টেটিভ এক্সাম ডেট দেওয়া রয়েছে উনিশ দশ দু হাজার পঁচিশে এবং যার অ্যাপ্লিকেশন কিন্তু চার নয় দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং যেটা চলবে পনেরো নয় দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এখানে কিন্তু বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে এবং অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এই যে candidate activity board online application form submission for A N M G N M দু হাজার পঁচিশ এই অপশানটিতে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তো বলে রাখি, যারা মোবাইল থেকে অ্যাপ্লাই করছেন তারা অবশ্যই মোবাইলটির ডেস্কটপ সাইটটি অন করে নেবেন, যেভাবে আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল ফোন থেকেও করতে পারবেন। তো পরবর্তীতে আপনাদের রেজিস্টার যারা রয়েছে, অর্থাৎ যারা এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে রেখেছো অলরেডি, তাদের জন্য এখানে অপশন চলে আসবে application number, password, security pin, অর্থাৎ এই ক্যাপচাটি দিয়ে সাইন ইন করার। এবং যারা একদমই ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ নতুন একদম এই ওয়েবসাইটে এবং নতুনভাবে অ্যাপ্লাই করতে চান, তারা অবশ্যই এই যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন অপশানটি রয়েছে, এই অপশানটিতে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদের সামনে এখানে কিন্তু বিশেষ কিছুগুলো গাইডলাইন্স দেওয়া রয়েছে, আপনারা চাইলে এগুলো পড়তে পারেন, কত টাকা ফিজ লাগছে এবং আপনাদের অনলাইন রেজিস্ট্রেশন বিভিন্ন অপশানগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ কিভাবে এই অ্যাপ্লিকেশনটি হবে। এবং পরবর্তীতে আপনারা এখানে I agree অপশানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে এবং পরবর্তীতে এখানে ক্যান্ডিডেটের নাম, ক্যান্ডিডেটের বাবার নাম, ক্যান্ডিডেটের মায়ের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এবং এখানে আইডেন্টিফিকেশান টাইপে আপনারা চাইলে voter card, passport, ration card, admit card বা স্কুল আইডি বা আপনাদের যদি আধার কার্ড থাকে তো সেক্ষেত্রে আপনারা এই যে any other valid government identity with photograph এটিকে সিলেকশন করতে পারেন। আমরা এখানে অ্যাডমিট সিলেকশন করেছি এবং অ্যাডমিটের যে রোল নাম্বার সেটি কিন্তু আমরা এখানে দিয়েছি এবং পরবর্তীতে আপনাদের এখানে একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে আপনাদের এই অপশানে টিক করতে হবে এবং এখানে অ্যাপ্লিক্যান্টের একটি ভ্যালিড ইমেল দিয়ে এই অপশানটিতে টিক করতে হবে এবং পরবর্তীতে আপনাদের একটি এখানে স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেমনটা আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং পরবর্তীতে সেই পাসওয়ার্ডটি এখানে কনফার্ম পাসওয়ার্ড অপশানে রি-এন্টার করতে হবে এবং ক্যাপচা দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে সাবমিটে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে আপনারা অবশ্যই এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনারা সমস্ত তথ্যগুলো একবার ভেরিফাই করে নেবেন, কেননা এগুলো কিন্তু আপনারা অর্থাৎ যেই ইনফরমেশানগুলো আপনারা রেজিস্ট্রেশনের সময় ফিল আপ করলেন বা দিলেন সেগুলো কিন্তু আপনারা আর পরবর্তীতে কারেকশন করতে পারবেন না। তো অবশ্যই আপনারা এই যে তথ্যগুলো দিয়েছেন, নামের স্পেলিংগুলো এবং আপনাদের যা আইডেন্টিটি কার্ড দিয়েছেন তার নাম্বারগুলো, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু দেওয়ার পরে কিন্তু আপনারা অবশ্যই এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন যদি সব কিছু ঠিক থাকে। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এডিট করে পুনরায় কিন্তু আপনারা সাবমিট অ্যান্ড নেক্সটের অপশানে ক্লিক করবেন। সাবমিট অ্যান্ড নেক্সটের অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের যে রেজিস্টার্ড নাম্বার সেটিতে কিন্তু ওটিপি আসবে বা আপনাদের ইমেলেও ওটিপি আসবে। আপনারা চাইলে ইমেলের ওটিপিটিও দিতে পারেন বা আপনাদের যে মোবাইলে ওটিপি আসে সেই ওটিপিটি দিয়ে সিকিউরিটি পিন দিয়ে কিন্তু আপনারা ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করতে পারেন। তো আমরা এখানে শুধুমাত্র যে মোবাইলের ওটিপিটি রয়েছে সেটি দিয়েছি। যদি ওটিপি না আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই রিসেন্ট ওটিপিতে ক্লিক করলে আপনাদের রেজিস্টার্ড নাম্বারে অবশ্যই ওটিপি আসবে। তো আমরা এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করছি এবং পরবর্তীতে আপনাদের এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিক্যান্টের নাম এবং আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার দেখিয়ে দিবে এবং পরবর্তীতে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম এটা ইনকমপ্লিট এবং কোর্স আপনাদের সিলেকশন এটাও ইনকমপ্লিট, অর্থাৎ one by one fill up করবেন এবং এগুলো কিন্তু আপনাদের স্ট্যাটাস কমপ্লিট দেখাবে। তো অ্যাপ্লিকেশনটি করার জন্য আপনাদের নিচে একটি অপশান দেখাবে ফিল অ্যাপ্লিকেশন ফর্ম, আপনাদের অবশ্যই এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনের ফিল আপ করার যে প্রসিডিওর সেটি কিন্তু এখানে খুলে যাবে। এখানে কিন্তু আপনাদের ন্যাশনালিটি সিলেকশন করতে বলবে, আপনারা অবশ্যই এখানে ইন্ডিয়া সিলেকশন করবেন এবং আপনাদের যে ডোমিসাইল স্টেট সেটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল অটোমেটিকলি নিয়ে নেবে। রিলিজনের ক্ষেত্রে আপনাদের যা রিলিজন হবে, হিন্দু, মুসলিম বা যা আপনাদের রিলেশন থাকবে, আপনারা কিন্তু অবশ্যই সেটিকে সিলেকশন করে নেবেন। ক্যাটাগরির ক্ষেত্রে আপনারা general, O B C A, O B C B, schedule caste, আপনাদের যা হবে আপনারা কিন্তু অবশ্যই সিলেকশন করে নেবেন। এবং ওবিসির ক্ষেত্রে বলে রাখি, আপনারা অবশ্যই যে লেটেস্ট ক্যাটাগরির মধ্যে পড়েন, কারণ না ওবিসি নিয়ে কিন্তু একটা গাইডলাইন্স এসেছে, আপনারা অনেকেই হয়তো জানবেন যে অনেকগুলো ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়েছে। আমার চ্যানেলেও কিন্তু সেই রিলেটেড ভিডিও আছে, আপনারা অবশ্যই সেটিকে দেখে নিতে পারেন। তো অবশ্যই আপনাদের যা লেটেস্ট ক্যাটাগরি রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে সিলেকশন করবেন। আমাদের ক্ষেত্রে জেনারেল, তো আমরা অবশ্যই এখানে জেনারেল অপশানটি সিলেকশন করেছি এবং আপনারা এই অপশানটিতে নো সিলেকশন করে দেবেন। এবং পার্সন উইথ ডিসেবিলিটি, তো আমার ক্ষেত্রে নো, আমি নোতে সিলেকশন করছি। যাদের পার্সন উইথ ডিসেবিলিটি রয়েছে তারা অবশ্যই ইয়েস করে আদার্স যে ইনফরমেশনগুলি আপনাদের চাইবে সেগুলো কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে যেহেতু নো, তো আমি এখানে নো দিয়েছি। এবং পরবর্তীতে আপনাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, এটিকে কিন্তু আপনারা অবশ্যই নো অপশানে সিলেকশন করবেন এবং পরবর্তীতে সব ডিটেলসগুলো একবার ভেরিফাই করার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদের এস অপশানে ক্লিক করবেন এবং পরবর্তী পেজে আপনাদের কোর্স সিলেকশন করতে বলবে, অর্থাৎ আপনারা ANM অর্থাৎ যে দু বছরের কোর্সটি রয়েছে ANM সেটি করতে চান না তিন বছরের যে GNM কোর্স রয়েছে সেটি সিলেকশন করতে চান। বলে রাখি ANM কোর্সে কেবলমাত্র কিন্তু মেয়েরাই অ্যাপ্লাই করতে পারবে এবং GNM কোর্সে সেখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। তো অবশ্যই আপনারা যদি বোথ করেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা বোথে সিলেকশন করবেন এবং যদি আপনারা এএনএমে করতে চান তো ANM সিলেকশন করতে পারেন, বা আপনারা যদি অনলি GNM করতে চান তো আপনারা অনলি জিএনএমে করতে পারেন। আমার ক্ষেত্রে অনলি GNM হচ্ছে, তো আমি এখানে অনলি GNM করেছি। আপনারা যদি এখানে বোথ করতে চান তো আপনারা চাইলে কিন্তু এই অপশানটি সিলেকশন করতে পারেন। তো আমি এখানে GNM সিলেকশন করেছি এবং পরবর্তীতে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে do you want to submit, আপনাদের অবশ্যই এখানে ওকে অপশানে ক্লিক করতে হবে। এবং পরবর্তীতে আপনাদের যারা দ্বাদশ পাস করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই অপশানটি সিলেকশন করতে হবে। এবং যারা আদার্স যে সমস্ত কোর্সগুলো রয়েছে যেমন community health care, science, home science details, অর্থাৎ যারা অন্যান্য কোর্স থেকে দ্বাদশ পাস করেছেন তারা এই অপশানটি সিলেকশন করবে। আমার ক্ষেত্রে applicant West Bengal Council of Higher Secondary Education থেকে এইচএস পাস আউট করেছে, তাই আমরা এই অপশানটি সিলেকশন করেছি। এবং আপনাদের পাসিং যে স্ট্যাটাস এটিকে অবশ্যই আপনারা পাসে সিলেকশন করবেন এবং পাসিং ইয়ার অর্থাৎ কোন সালে এই অ্যাপ্লিক্যান্ট পাস আউট করেছে সেই ইয়ারটি অবশ্যই সিলেকশন করবেন এবং কোড আপনাদের কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে। তো আমাদের ক্ষেত্রে যেহেতু West Bengal Council of Higher Secondary Education থেকে আমরা পাস আউট করেছি তাই আমরা এই অপশানটি সিলেকশন করেছি। যারা West Bengal Board of Madrasas থেকে সিলেক্ট পাস আউট করেছে তারা কিন্তু এই অপশানটি সিলেকশন করতে পারো। আমার ক্ষেত্রে West Bengal Council of Higher Secondary Education, তাই আমরা এই অপশানটি সিলেকশন করেছি। পরবর্তীতে আপনাদের ইনস্টিটিউটের যে নাম রয়েছে সেটি দিতে হবে এবং আপনাদের যে ইনস্টিটিউটের পিনকোড রয়েছে সেটি কিন্তু আপনাদের এই জায়গায় ফিল আপ করে দিতে হবে। এবং পরবর্তীতে আপনাদের এক্সামিনেশন সেন্টার ডিটেলস এটা আপনাদের সিলেকশন করতে হবে, অর্থাৎ আপনারা কোথায় এক্সামে দিতে এক্সাম দিতে চান। তো আমার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করব এবং আপনাদের ফার্স্ট প্রেফারেন্সটা আপনাদের প্রথমে সিলেকশন করতে হবে এবং আপনাদের সিটি এবং আপনাদের যে পাশে আপনাদের যে শহর রয়েছে সেটি আপনারা এখান থেকে সিলেকশন করবেন। তো আমার ক্ষেত্রে যে আমাদের প্রেফারেন্স সিটি রয়েছে সেটি কিন্তু ফার্স্ট অপশানে সিলেকশন করেছি। সেকেন্ড অপশানে আমাদের যা সিটি রয়েছে আমরা কিন্তু সেটিকে সিলেকশন করেছি। এভাবে কিন্তু আপনাদের থার্ড অ্যান্ড ফোর্থে আপনারা যে কোনো আপনাদের পছন্দের প্রেফারেন্স সিটিগুলো আপনারা সিলেকশন করে নেবেন যেখানে আপনারা এক্সাম দিতে চান। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ফার্স্ট প্রেফারেন্সই আপনাদের এক্সাম সেন্টার দেওয়া হয়। তো আমরা এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। ক্লিক করলেই কিন্তু আপনাদের অন্য একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের কিন্তু যা আপনাদের অ্যাড্রেস রয়েছে, গ্রামের নাম, আপনাদের লোকালিটি এবং আপনাদের পোস্ট অফিস, আপনাদের কান্ট্রি, ডিস্ট্রিক্ট, এগুলো কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে এবং পরবর্তীতে সেম অ্যাজ করসপন্ডেন্ট অ্যাড্রেস এটিকে সিলেকশন করতে হবে। আপনাদের যা পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই অপশানটিকে সিলেকশন করবেন এবং যাদের ক্ষেত্রে আলাদা করসপন্ডেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস তারা কিন্তু এই ডিটেলসগুলো ম্যানুয়ালি ফিল করতে পারেন এবং ফিল করার পরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এবং পরবর্তী পেজে আপনাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, যেটা জেপিইজি ফরম্যাটে, সাইজ আপনাদের দশ থেকে টু হান্ড্রেড কেবির মধ্যে। সাইজ আপনাদের কিভাবে সাইজ করবেন তার একটা কিন্তু লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখানে কিন্তু আপনারা যারা মোবাইল থেকে অ্যাপ্লাই করছেন, যাদের ফটোশপের খুব একটা নলেজ নেই, তারা কিন্তু খুব সহজেই সেই ওয়েবসাইট থেকে সাইজটি করে নিতে পারবেন। তার লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনারা সেখান থেকে কিন্তু জেপিইজি ফরম্যাটে এটিকে আপনাদের পছন্দ মতো সাইজে কনভার্ট করে নিতে পারেন এবং পরবর্তীতে আপনারা এখানে চুজ ফাইলে ক্লিক করে সেটিকে কিন্তু আপলোড করে দিবেন। এখানে প্রিভিউ অ্যান্ড আপলোডে ক্লিক করতে হবে এই ফাইলটিকে আপলোড করার জন্য। আপনারা যখনই এই প্রিভিউ অ্যান্ড আপলোডে ক্লিক করবেন, এই ফাইলটি অর্থাৎ যে ফটোটি আপনারা এখানে সিলেকশন করছেন সেটি কিন্তু আপলোড হয়ে যাবে। ঠিকভাবে কিন্তু আপনারা এই সিগনেচারটিও এখানে আপলোড করে নেবেন। ফটো এবং সিগনেচার আপলোড হয়ে গেলে আপনাদের সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে আপনাদের অ্যাপ্লিকেশনের যে প্রিভিউ অর্থাৎ ফাইনাল প্রিভিউ যে এখানে কিন্তু দেখাবে, এখানে কিন্তু আপনাদের সব ডিটেলসগুলো আপনারা ভালোভাবে একবার মিলিয়ে নেবেন এবং ইনস্টিটিউট নেম যেখানে ফিল আপ করতে বলেছিলাম সেখানে কিন্তু আপনারা অবশ্যই পাশে সেই ইনস্টিটিউট অর্থাৎ সেই স্কুলের কিন্তু অ্যাড্রেসটি ফিল আপ করে দেবেন এবং পরবর্তীতে আপনারা কিসের জন্য অ্যাপ্লাই করছেন সেটি দেখাবে এবং যাবতীয় যা তথ্যগুলো আপনারা এখনও পর্যন্ত ফিল আপ করেছেন অর্থাৎ এক্সাম সেন্টার, আপনাদের এক্সাম সেন্টার, আপনাদের preference one, preference two, preference three, preference four, এগুলো কিন্তু আপনাদের দেখাবে। আপনাদের প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দেখাবে এবং এখানে আপনাদের সিগনেচারটি থাকবে এবং পরবর্তীতে আপনাদের এই ডিটেলসগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা এই অপশানটিতে চেক করে আপনারা সেভ অ্যান্ড ফাইনাল অপশানে ক্লিক করবেন বা আপনাদের যদি এগুলো কারেকশন করার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা প্রিভিয়াস অপশানে গিয়ে এগুলো কিন্তু খুব সহজেই কারেকশন করতে পারবেন। আমার ক্ষেত্রে সব কিছু ঠিক আছে, তাই আমরা সেভ অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করছি এবং পরবর্তীতে এস অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে কিন্তু আপনাদের এখানে ফিস পেমেন্ট করতে হবে। তো ফিস কোন ক্ষেত্রে কত টাকা লাগছে আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। তো আপনারা এখানে ফিসটি পেমেন্ট করে দেবেন। আমি এখানে কিন্তু ফিস পেমেন্ট করছি না। তো ফিস পেমেন্ট করা হয়ে গেলেই কিন্তু আপনাদের এই যে অ্যাপ্লিকেশনটার যে প্রিন্ট আউটটা আপনাদের প্রয়োজন হয় সেটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আশা রাখছি আজকের এই ভিডিওটিতে আপনাদের সমস্ত তথ্য দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা করছি পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।